আমার বন্ধুগণ, আপনারা এখানে যারা আছেন আপনারা সবাই জানেন যে আজ থেকে ২০ বছর, ২৫ বছর, ৩০ বছর আগে আমার এই বাংলাদেশে কাগজে কলমে লিখিত শিক্ষিত মানুষ ছিল কম, কিন্তু তাদের মধ্যে আল্লাহ ভীরুতা, নবীর মহাব্বত, আমানতদারিতা বেশি ছিল। কথা কন ঠিক কিনা? যারা আস্তে কথা বলবে সম্ভবত ভিতরে ভেজাল আছে, জোরে কথা বলেন। আমার বন্ধুগণ, কিন্তু ২০, ৩০, ২৫ বছর পরে কাগজে কলমের শিক্ষিত বেড়ে গেল, কিন্তু আমার বন্ধুগণ কেমন জানি উলঙ্গ বেহায়াপনাও বেড়ে গেল। আগে শিক্ষিত ছিল কম, যার কারণে আমার বন্ধুগণ লেখাপড়া না জানলেও গ্রামের মহিলারা, আমাদের মা, খালা, চাচিরা, ফুফুরা, আপনাদের নানি দাদিরা, আপনারা দেখছেন কিনা জানি না, এইরকম ঘোমটাটা লম্বা করে দিত, এইরকম করে চলতো, অথবা কেউ কেউ এইভাবে চলতো, আমার দিক তাকান, এইভাবে চলতো। কথা কয় না, আপনারা কি বোবা নাকি? কিন্তু ভাইজান, এখন দেশ যত আপডেট, মানে জামানা যত উন্নত, তত মুসলমানিত্ব কেমন জানি অবনতির দিকে যাচ্ছে। যেই মায়েরা ঘোমটা লম্বা করে দিয়ে চলতো, এখন সেই মায়ের পেট থেকে বের হওয়া, আমার বন্ধুগণ, ওন্না দেওয়ার কথা মাথায়, ওন্না মাথায় না দিয়ে আমার দিক তাকান, ভুল হলে বলে দিবেন, এই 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 এইভাবে থুয়ে দেয়। এই যে জয়েন্ট আছে না, জয়েন্ট মাথা আর শরীরের মধ্যে এটা জয়েন্ট না? তা আমার কথা কি ভুল আছে নাকি? নির্ধারিত পয়েন্ট, মেয়েদের একটা পয়েন্ট আছে না, কোথায় কাপড় রাখা লাগবে, এই পয়েন্টে না রেখে জয়েন্টে রাখছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পরিতাপের বিষয়, বিচার হলে দেখবেন তাদের হয় না, বিচার হলে তাদের হয় যারা তাদের দেখে। যদি খালি একটু মনে করেন জিজ্ঞেস করে কথা বলে, তখন ইফটিজার বলে ইফটিজিং এর মামলার আসামি করে তাকে কাঠগড়ায় রাখে। আমি বলতে চাই আমার বন্ধুরা, আমার বাবাজিরা, বিচার তো অবশ্যই করবেন, ইফটিজিং যে করবে, কিন্তু পাশাপাশি ওদের বিচার আগে করতে হবে যারা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে যেই মেয়ে বুরকা পরে না, পর্দা করে না, পয়েন্ট জয়েন্ট চিনে না, এই বেয়াদব নারীদের আগে বিচার করা দরকার।
النبي الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ومن يعش عن ذكر الرحمن نقيض له شيطانا فهو له قرين. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام. সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত। সংখ্যাতে শুধু বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। এ মাটির ধরায় অর্ধ পৃথিবী শাসন করেছিলেন যারা, কালের প্রবাহে আজ হইলেন রাজ্য হারা। সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত। সংখ্যাতে শুধু বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। আয় বেড়াদার হেফজে কুরআ গুশেদার, জাগে স্বাধীন নিস্তে দুনিয়া হুশেদার। কুল মাখলুকাত গায় নিশিদিন আল্লাহ নামের গান, তোমার নামে এতই মধু ওগো মেহেরবান। সবাই কালমা পড়েন লা ইলাহা।
ভাই, মাইকওয়ালা ভাই কই? সাউন্ডটা আরো বাড়ান, স্টেজে সাউন্ড লাগবে, আমি কানে শুনতেছি না তো। আমার সাউন্ড দেন, বাইরে তো ভালো সাউন্ড আছে, সাউন্ড দেন, স্টেজে আরো সাউন্ড বাড়ান। আলহামদুলিল্লাহ ভাইজান, রাত্র অনেক গভীর হইছে। যারা নিতান্তই থাকবেন তারা বসতে পারেন, যারা চলে যাবেন তারা চলে যেতে পারেন, এটা আপনাদের ব্যাপার। তবে বসার পরিবেশটা সুন্দর করবেন। অনেকের সামনে ফাঁকা জায়গা আছে, এলোমেলো না থেকে সাজানো গোছানো ভাবে বেহেশতের বাগানের পরিবেশটা রক্ষা করার দায়িত্ব
নিজ নিজ নৈতিকতার মধ্যে রাখবেন। যারা চলে যাবেন, চলে যাবেন। আমি এখানে কোনো ইন্টারভিউ দিতে আসি নাই, কোনো পরীক্ষাও দিতে আসি নাই। আমার স্বাভাবিক সাধারণ যে জ্ঞান আছে, এই জ্ঞান দ্বারা জাতির চারিত্রিক ধস, নৈতিক অবক্ষয়ের কারণ এবং তার প্রতিকার কি, এই বিষয়ে সামান্য সময় কিছু কথা বলবো। আশা করা যায় আপনি কিছু ব্যতিক্রম ধরনের কিছু শুনতে পাবেন ইনশাআল্লাহ। মেহেরবানি করে সবাই আগে আগে আসেন, আর সবাই জোরে জোরে কালেমা পড়েন, লা ইলাহা ইল, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান, মানুষ কিন্তু অনেক হয়েছেন, আওয়াজের দিক দিয়া আমার বন্ধুগণ কেমন যেন কার্পণ্যতা হচ্ছে। জবান খুলে কালেমা পড়েন, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আর একটু বাড়ান ভাই, ভলিউম বাড়ান, টোন চিকন করেন, বাস মোটা করেন, রিভার্ব দেন। আর সুইচ খুঁজা না পাইলে আপনি এনো আইন, আমি হেনো যাই। হ্যাঁ, ভলিউম বাড়ান, টোন চিকন করেন, বাস মোটা করেন, হালকা রিভার্ব দেন। সামান্য মিক্সার থাকলে সামান্য মিক্সার দেন। আপনাদের তো মাইক ভালো, মেশিন ভালো, বুদ্ধি ভালো না কেন? আমি বহুদিন ধরে চোঙ্গায় ফুয়াই, কোন হানো কোন সাউন্ড লাগে এটা আমার জানা নাই? কথা কয় না, এটা আমার জানা নাই? তো এই জি জি, অনেক মাইকম্যান মনে করে যে হুজুররা খালি চোঙ্গায় ফুয়ায়, হ্যাগো কি আর মেশিনের ব্যাপারে কোনো জ্ঞান ট্যান আছে? যে যে কাজ করে খায়, হ্যার কিছু কাজের অভিজ্ঞতা থাকে। কথা কন ঠিক কি না? আমার বন্ধুগণ, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কারো কোনো দুশ্মনী আছে?
তো সবাই মহব্বতে ঝংকার দিয়ে কালেমা পড়েন, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
ভাই, ভাই, কইয়া আমনে যান গা হেন্তনে, আমনে হেন্তনে একটু সরেন, আর হাত দিবেন না, ঠিক আছে? আমার লাগলে আবার কমু যে হেন হেটা হাত দেন, আর হাত দিয়েন না।
কালেমা পড়েন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গভীর রজনীতে গুনাহ মাফের আশায় আল্লাহ আল্লাহ হওয়ার জন্য উচ্চ আওয়াজে আল্লাহ নামে জিকির হবে, জবান খুলে আল্লাহ, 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 আল্লাহ। জবান খোলেন, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল মাদানী ফাউন্ডেশন বাংলাদেশের উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে 15তম আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত পরম শ্রদ্ধেয় মান্যবর সম্মানিত সভাপতি, আমন্ত্রিত যোগ্য বুজুর্গ হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের সম্মানিত সুধী, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া পর্দানিশীন আমার মা ও বোনেরা, স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসায় অধ্যয়নরত আমার কলিজার টুকরা ইয়ং জেনারেশন যুবক বন্ধুরা, বাবার বয়সী মুরব্বীরা, আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, সালিকিন, মুজাহিদ বাবারা, ভাইরা, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে উম্মতের আলেমদের মজমায় বেহেশতের বাগানে 3 দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজ দ্বিতীয় রজনীর শেষ অধিবেশনে যে আল্লাহ নেক কাজে শরীক হওয়ার তৌফিক দান করলেন, সে মালিকের দরবারে জবান খুলে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। ভাইজান, আমি আবারও বলছি, জবাব শুনে কেমন যেন ভিতরে ভালো লাগলো না। আবারও জবান খুলে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। সবকিছু শুরুতে জানতে চাই, আমার প্রিয় বাবারা, ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? এবার একটু মন মানসিকতা ফ্রেশ করার নিয়ত করে আপনাদের কাছে জানতে চাচ্ছি, ঘন্টাখানিক আলোচনা শোনা নিয়ত আছে তো ইনশাল্লাহ? আছে তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আবার বলেন আমিন। মোহতারাম হাজিরিন, পবিত্র কোরআনুল কারীমের সূরাতুজ জুখরুফ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ জানিয়ে দিলেন, নবীজি আমার, আমি রহমানের জিকির থেকে কোনো মানুষ যদি মুখটা ফিরিয়ে নেয়, তার জীবনের পরিচালক শয়তান হয়ে যায়। বলেন, যে আল্লাহকে মানে না, তার জীবনের পরিচালক কে? আবার বলেন কে? শয়তান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। আমার ভাইরা, আল্লাহ পাকের রসুল বলেছেন, যার সাথে যার মহাব্বত তার সাথে তার, বলেন যার সাথে যার মহাব্বত তার সাথে তার কেয়ামত। আমার আলোচনার প্রাথমিক যে একটা ধারণা, এটা মোটামুটি আমি চ্যাপ্টারটা আউট করলাম। এবার আসেন দ্বিতীয় অধ্যায়ে চলে যাই। অসংখ্য ওলামা ইকরাম এখানে 3 দিন ব্যাপী মহাসম্মেলনে কথা বলেছেন, বলবেন। আমার কাছ থেকে আপনারা কি শুনবেন দেখেন তো ভাইজান, আমার আলোচনার গবেষণায় কোনো ভুল আছে যদি থাকে আমাকে জানিয়ে দিবেন। আমার ভাইরা, হযরত মাওলানা জালালউদ্দিন রুম রহমতুল্লাহ আলাইহি, যিনি পৃথিবী বিশ্ববিখ্যাত একজন আধ্যাত্মিক সাধক ছিলেন, ধর্মীয় গুরু হিসেবে যাকে আমরা চিনি,
তিনি তার উক্তিতে, তিনি তার লিখনিতে একটি কথা লিখেছেন। তিনি বলেছেন, পৃথিবীতে মানুষ আছে দুই ধরনের, আমি দেখেছি। জালালউদ্দিন রুম রহমতুল্লাহ বলেন, লেখেন যে আমি দেখেছি দুই ধরনের মানুষ। কথা বলেন, কয় ধরন? আপনারা কি আমার ভাষা বুঝতেছেন? আচ্ছা, কারা কারা বুঝতেছেন একটু হাত তুলে দেখান তো দেখি ভাইজান। মাশাআল্লাহ, লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। হাত নামান। কয় ধরনের মানুষ? আবার বলেন, কয় ধরনের? নাম্বার এক, জালালউদ্দিন রুম রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি দেখেছি কিন্তু কিছু মানুষের কাপড় আছে, কাপড়ের ভিতরে মানুষ নাই। এক ধরন হলো কাপড় আছে, কাপড়ের ভিতরে, আপনারা বলেন বলেন কি নাই? মানুষ নাই। দ্বিতীয় নম্বর ধরন, জালালউদ্দিন রুম রহমতুল্লাহ আলাইহি বলেন আমি দেখেছি মানুষ আছে, কাপড় নাই। কয়টা হইল? প্রথম নম্বর কাপড় আছে, মানুষ নাই। দ্বিতীয় নম্বর মানুষ আছে। আবার একটু মুখস্থ করেন আমাকে, যাতে আপনারা সহযোগিতা করতে পারেন। এক নাম্বার কাপড় আছে, দ্বিতীয় নম্বর মানুষ আছে, কাপড় নাই। কিভাবে? কাদের মধ্যে মানুষ নাই, কাদের মধ্যে কাপড় নাই, আমাদের একটু খুঁজে বের করা দরকার। কথা কন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আপনারা দেখছেন কিনা জানি না, ঢাকা ক্যাপিটাল সিটি যেহেতু সারা বাংলাদেশের মধ্যে এটা হলো ক্যাপিটাল সিটি, ঢাকা রাজধানী। আপনারা দেখছেন কিনা, আমি গরিব মানুষ, আমি অনেক সময় এগুলো দেখি। কি দেখি? রাস্তাঘাটে চলার সময় অনেক সময় দেখা যায়, ইচ্ছার বিরুদ্ধেই অনিচ্ছাকৃতভাবে হলেও চোখে পড়ে যায়, মুসলিম মা বোনদের কাপড় নির্ধারিত পয়েন্টে যেখানে থাকার কথা সেখানে নাই, নির্ধারিত একটা জয়েন্টে কাপড়টা রেখে দেয়। এই তো আস্তে কথা বলতেছেন, জোরে কথা বলেন। কাপড় রাখার কথা নির্ধারিত পয়েন্টে, কিন্তু নির্ধারিত পয়েন্টে কাপড় না রেখে নির্ধারিত জয়েন্টে কাপড়টা রেখে দেয়। বলবেন হুজুর সেটা কেমন পয়েন্ট আর জয়েন্ট, ওটা আবার কি? একটু বুঝান লাগে না? কথা কয় না, বুঝান লাগে না? আমার বন্ধুগণ, ওন্না দেওয়ার কথা ছিল, আমার দিক তাকান, হাজি রুমাল আছে কিনা কারো, আল্লাহ পাক ভালো জানে। রুমাল টুমাল আনছেন কেউ? তো হাজি রুমাল টুমাল কারো কাছে নাই? তাহলে আমি একটু দেখাইতাম আর কি। তাহলে আমার ভাইরা বলতো হুজুর ঠিকই কইছেন, নাহলে আবার অনেকে কইব যে আমরা ঢাকা শহরের মানুষ, আমরা বুঝি নাই হুজুর কি কইছে। কেউ হাজি রুমাল নাই? হাজি রুমাল কারো কাছে কোনো হাজি রুমাল টুমাল নাই?
নাই গা নাকি? আচ্ছা, গরমের দিন দেখে এটা নাই। আচ্ছা বাদ দেন, আছে অবশ্যই, আমি খুঁজা বের করতেছি, দাঁড়ান। আমার বন্ধুগণ, ওড়না দেওয়ার কথা নির্ধারিত পয়েন্টে, ওড়না নির্ধারিত পয়েন্টে না দিয়া দিয়ে থুইছে জয়েন্টে। এই যে আছে, দেখছেন যে এই যে রুমালটা দেখছেন আপনারা, আমার দিক তাকান ভাই, পাঁচজন লোক থাকুক, ওইটা কোনো সমস্যা নাই। আমি ঘন্টাখানিক আলোচনা করবো, এর মধ্যে 10 মিনিট চলে গেছে, আর 50 মিনিট নাকি কম? জি জি, আমার বন্ধুগণ, আপনারা এখানে যারা আছেন আপনারা সবাই জানেন যে আজ থেকে 20 বছর, 25 বছর, 30 বছর আগে আমার এই বাংলাদেশে কাগজে কলমে লিখিত শিক্ষিত মানুষ ছিল কম, কিন্তু তাদের মধ্যে আল্লাহ ভীরুতা, নবীর মহাব্বত, আমানতদারিতা বেশি ছিল। কথা কন ঠিক কিনা? যারা আস্তে কথা বলবে সম্ভবত ভিতরে ভেজাল আছে, জোরে কথা বলেন। আমার বন্ধুগণ, কিন্তু 20, 30, 25 বছর পরে কাগজে কলমের শিক্ষিত বেড়ে গেল, কিন্তু আমার বন্ধুগণ কেমন জানি উলঙ্গ বেহায়াপনাও বেড়ে গেল। আগে শিক্ষিত ছিল কম, যার কারণে আমার বন্ধুগণ লেখাপড়া না জানলেও গ্রামের মহিলারা, আমাদের মা, খালা, চাচিরা, ফুফুরা, আপনাদের নানি দাদিরা, আপনারা দেখছেন কিনা জানি না, এইরকম ঘোমটাটা লম্বা করে দিত, এইরকম করে চলতো, অথবা কেউ কেউ এইভাবে চলতো, আমার দিক তাকান, এইভাবে চলতো। কথা কয় না, আপনারা কি বোবা নাকি? কিন্তু ভাইজান, এখন দেশ যত আপডেট, মানে জামানা যত উন্নত, তত মুসলমানিত্ব কেমন জানি অবনতির দিকে যাচ্ছে। যেই মায়েরা ঘোমটা লম্বা করে দিয়ে চলতো, এখন সেই মায়ের পেট থেকে বের হওয়া, আমার বন্ধুগণ, ওড়না দেওয়ার কথা মাথায়, ওড়না মাথায় না দিয়ে আমার দিক তাকান, ভুল হলে বলে দিবেন, এই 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 এইভাবে থুয়ে দেয়। এই যে জয়েন্ট আছে না, জয়েন্ট মাথা আর শরীরের মধ্যে এটা জয়েন্ট না? তা আমার কথা কি ভুল আছে নাকি? নির্ধারিত পয়েন্ট, মেয়েদের একটা পয়েন্ট আছে না, কোথায় কাপড় রাখা লাগবে, এই পয়েন্টে না রেখে জয়েন্টে রাখছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পরিতাপের বিষয়, বিচার হলে দেখবেন তাদের হয় না, বিচার হলে তাদের হয় যারা তাদের দেখে। যদি খালি একটু মনে করেন জিজ্ঞেস করে কথা বলে, তখন ইফটিজার বলে, ইফটিজিং এর মামলার আসামি করে তাকে কাঠগড়ায় রাখে। আমি বলতে চাই আমার বন্ধুরা, আমার বাবাজিরা, বিচার তো অবশ্যই করবেন, ইফটিজিং যে করবে, কিন্তু পাশাপাশি ওদের বিচার আগে করতে হবে যারা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে যেই মেয়ে বুরকা পরে না, পর্দা করে না, পয়েন্ট জয়েন্ট চিনে না, এই বেয়াদব নারীদের আগে বিচার করা দরকার।
মোহতারাম হাজিরিন, আমি জানি আমার ওয়াজ অনেকে গুরুত্ব দিবেন না, কারণ চিন্তা যদি ভালো থাকে তাহলে দেখবেন সবকিছুই ভালো থাকে। আর চিন্তার মধ্যে যদি পয়জন ঢোকে, যত ভালো কথাই বলুক, খালি ভিতরে ভিতরে কথা কয় না, ঠিক না? এই জন্য কথাটা এইভাবে বলি, পেটে যদি খিদা থাকে ডাল ভাত দিলেও মজা লাগে, আর পেটে যদি ক্ষুধা না থাকে, মুখের রুচি যদি ঠিক না থাকে, গোস্ত দিয়ে ভাত দিলেও বলে খাইতাম পারতাম না। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, কাপড় আছে মানুষ নাই। বলেন, কাপড় আছে মানুষ নাই, মানুষ আছে কাপড় নাই। এখন বলেন তো, যে মেয়েটা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও, কলেজে শিক্ষা গ্রহণ করার পরও, হাই লেভেলের একেবারে শিক্ষাগত যোগ্যতা অর্জন করার পরেও যে মহিলাটা তার পয়েন্ট মোতাবেক মুসলমানিত্ব ধরে রাখতে পারল না, আসলে কি তার ভিতরে মনুষ্যত্ব আছে? তার কাপড় আছে, মানুষ নাই। তার কাপড় আছে, মানুষ নাই। অথচ পল্লী গায়ের গ্রামের মানুষ, আমার বন্ধুগণ, আমার ভাইরা, তার ভিতরে মনুষ্যত্ব আছে। ছিঁড়া কাপড়ের আঁচল মাথায় ঢেকে রাখে, তার ভিতরে মনুষ্যত্ব আছে। এই মানুষটার, আমার বন্ধুগণ, মানুষ আছে, কাপড় নাই। মানুষ আছে, কাপড় নাই। বাস, আর লম্বা করি না। 2 নম্বর চ্যাপ্টার চলে গেল। এবার আসেন তৃতীয় নম্বর চ্যাপ্টার দিয়ে ফিনিশিং দিয়ে বিদায় নিয়ে চলে যাব। আপনারা বললে আমি আগাবো, নাহলে দোয়া করে বিদায় নেই। আগাবো? আগাবো? তাহলে সামনের ভাইরা একটু চুপ থাকেন তো দেখি, পিছনের ভাইরা ঘুমাইছে না জাগ্রত আছে? পিছন থেকে একটু জোরে কন তো আল্লাহু আকবার। মোটামুটি আওয়াজ আছে। এবার পিছনের ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের ভাইরা পিছনের ভাইরা মিলে ঝিলে বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের ভাইরা পিছনের ভাইরা মিলে ঝিলে বলবেন আর ডাইন বাম লক্ষ্য করবেন কে বলে না। যে বলে না মনে করবেন এই লোকটাই সম্ভবত এই গ্রুপের লোক। উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, কাপড় আছে মানুষ নাই ভাই, মানুষ নাই। কাপড় আছে মানুষ নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর পক্ষে যারা থাকবে, আল্লাহর আইন যারা মানবে, কোরআন সুন্নাহ যারা মানবে, তাদের পরিচালক কে? আর যারা মানবে না তাদের পরিচালক কে? শয়তান। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, লম্বা করার কোনো সুযোগ নাই। বহুদিন যাবৎ বাজান এই সুর, এই কণ্ঠ আমি আপনাদের শোনাইতে পারি নাই। দীর্ঘ 9টা বছর বাজান কেমন জানি নিজে বোবা হয়ে গিয়েছিলাম। শুধুমাত্র আমার বন্ধুগণ এক ধরনের তামাশায় গোলক ধাঁধার মধ্যে পড়ে গিয়েছিলাম। অনেক মানুষ আমাকে ফোন করে, এমনকি আমার বন্ধুগণ আমার কাছে যেয়ে বলেছিলেন, হযরতজি, আপনার যে সুর ঝংকার, আপনি যে কথা বলার যে অলংকার, এই কথাগুলি কি আপনি স্টাইল কি ভুলে গেলেন নাকি? আপনার কণ্ঠ, আপনার সুর ও শব্দ শুনেই তো আপনাকে আমরা চিনেছি। তাই বন্ধু মাফ করে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন আর গভীর মনোযোগী হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আমিন ডাক দিয়ে বললেন, নবীজি, যারা আমি রহমানের জিকিরের পক্ষে থাকবে, আমি আল্লাহ রব্বুল আমিন বলে দিলাম তাদের জীবনের পরিচালক আমি আল্লাহ। আর যারা আমি আল্লাহর আইন মানবে না, আমি আল্লাহর বিধান মানবে না, নবী গো, আমি রব্বে কাবা বলে দিলাম, নুকাইয়িদ লাহু শাইতানা, তাদের জীবনের পরিচালক আমি আল্লাহ শয়তানকে বানিয়ে দেই। আওয়াজ দিয়ে বলেন না, নাউযুবিল্লাহ। বন্ধুরে, কোন কোরআনুল কারীমের পক্ষে থাকলে আল্লাহ পরিচালক, আর কোন কোরআনের আমার বন্ধুগণ বিরোধিতা করলে শয়তান পরিচালক? আল্লাহ রব্বুল আমিন ডাক দিয়ে বললেন, নবীজি, এটা এমন একখান কিতাব, এটা এমন একটা কোরআন, এই কোরআনুল কারীম মানবে যারা, এই কোরআনুল কারীমের পক্ষে থাকবে যারা, নবীজি আমি রব্বে কাবা ডাক দিয়ে বলে দিলাম, আমি আল্লাহ পাক এই কিতাবের মাধ্যমে অন্ধকারের মধ্যে যদি কোনো মানুষ পতিত হয়ে থাকে, আমি রব্বুল আলামিন অন্ধকারের পথে পড়ে থাকা মানুষগুলোকে কোরআনের বরকতে আলোর পথ ইসলাম দেখায় দেব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, বান্দা আমার শোনো, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। ও ভাই, আল্লাহু আকবারের স্লোগান, নারায়ে তাকবীর স্লোগান দিতে কি কারো কোনো আপত্তি আছে? এখনো কি ইসলামের পক্ষে কথা বললে মামলার ভয় আছে? ইমানদার ভয় পায় কাকে? ইমানদারের চিন্তা চেতনা আল্লাহ আল্লাহ বলতে বলতে জীবন দিতে রাজি থাকবে, বাতিলের কাছে মাথা নত করে ইমান ইসলাম হেফাজত করার পক্ষ থেকে বিপক্ষে যাইতে পারে না। ঠিক কিনা বলে?
আমার বন্ধুগণ, আমার ভাইরা, কোরআনের পক্ষে থাকলে পরিচালক কে? আর বিপক্ষে গেলে পরিচালক কে? আমি আপনি যদি কোরআনের পক্ষে থাকি, আমার আপনার পক্ষের পরিচালক কে থাকবে?
কেমনে দেখেন পরিচালক আল্লাহ থাকে?
পায়ে হাত দিয়ে বলবো, ও বাবাজি, সবাই কিন্তু বয়ান শুনতে আসেন নাই।
কেউ আসছেন বাজান আমার বন্ধুগণ আইব দেখার জন্য, কেউ আসছেন দৈব খুঁজে বের করার জন্য, দুর্বলতা খুঁজে বের করার জন্য। আমার বন্ধুগণ, আমি আগেই বলেছি, আমার দুর্বলতা প্রকাশ করে যদি পাঁচজন ব্যক্তিও থাকেন, আমি আমার নির্ধারিত বিষয়টা ফিনিশিং দিয়ে দেব।
আরে ভাইয়া, যদি আমি আপনি কোরআনের পক্ষে থাকি, যদি আপনি
ইমান আমলের পক্ষে থাকি, আমার আপনার জীবনের পরিচালক আল্লাহ পাক হয়ে যাবেন।
আল্লাহ যার পরিচালক হয়ে যায়, তার কোনো কখনো দুনিয়াতেও চিন্তা নাই, আখেরাতেও চিন্তা নাই। কথা বলেন ঠিক কিনা? যদিও গরিব মানুষ হবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনকে
পরিচালক বানানোর কারণে আমার বন্ধুগণ, এই গরিবকে আমার আল্লাহ দুনিয়া আখেরাতে ধনী বানায় দেয়।